কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন একজন সাহাবান নাম আপনারা একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইদ এই উসাইদ রাজি আল্লাহ বলেন এক রাতে আমি আমার ঘোড়ার মধ্যে কোরআন করছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া পাশে আমি আমার ঘোড়ার আমি যখন কোরআন পড়তে লাগলাম হঠাৎ কোরআন পরে ওনার ঘোড়াটা লাফায় কোরআন পরে ওনার ঘোড়া লাফায় কোরআন পরে না ঘোড়া লাফায় না

আমি পরা থামিয়ে দিলাম থামানোর পর ঘোরার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম আকাশের এক খন্ড মেঘ ওই মেঘের ভিতর ফিহা মেঘ খন্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায় ঘটনা কি

উছা ইদীপ নেশোজাই বলেন হোযোৰ আৰু পঢ়লাম গুৰা আৰু লাফাই তো মন দি বুজিছে নবেজি আবার বললেন ইতলা ইব নেশোজাইৰ অ উছা ইদীপ নেশোজাইৰ তুমি যদি আৰু পৰতা চাহাবি জবাব দেয় হুযুৰ আমি আৰু পঢ়লাম গুৰা আৰু লাফাই নবেজী তাৰপৰ হোৰ থামাই ঘোঁৰা লাভ থেমে যায় নবীজী পৰাই যদি আৰু পৰ্তা ঘৰ নাকি কি হৈলো চাহাবি উচাই ইদিপ নে হোজাই ইৰ

এটার মধ্যে বাতি দেখা যায় আরো যাচ্ছি যাবি হঠাৎ দেখলাম এই মেঘখন্ড বাতি সহ শূন্যের মধ্যে বিলীন হয়ে যায় হাত্তা মা আর এক পর্যায়ে আর দেখতে পাই না বলেন ইস যদি আরো পড়তা তিলকাল মালা ইকা তু তস্তামি ইলাইকা এগুলা বাতি না আল্লাহ ফেরেস্তা মনোযোগ সহকারে তোমার কোরআন তেল শুনতেছিল

সকাল পর্যন্ত যদি কোরআন করতা সজোহরের আজান সোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসতো স চক্ষে আল্লাহ ফেরেস্তাদেরকে দেখতে পাইতো পর্বেন বলেন না একটু পর্বেন নি বললেন তার যদি সময় মাবুনরা আপনারা কোরান বললেন আল্লাহর সাথে সম্পর্ক কায়েন করেন দেখবেন আল্লাহ তা আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরফত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন